আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে তোমরা যে কোনো গেম বুস্ট করতে পারো। তো এর জন্য তোমরা গুগল প্লে স্টোর থেকে এই অ্যাপটি ডাউনলোড করে নিবে। এই অ্যাপটি খুবই ভালো, অনেক ভালো রিভিউ দেওয়া আছে। ডাউনলোড করার পর তোমরা ইনস্টল করার পর তোমরা ওপেন করবে। ওপেন করার পর উপরে যে একটি বাটন দেখতে পাচ্ছ অন করার, তো এটা অন করে দিবে। অন করার পর একটু নিচে দেখতে পাচ্ছ প্লাস আইকন আছে, এটাতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এখান থেকে যেই গেমটা বুস্ট করতে চাও সেই গেমটা সিলেক্ট করবে। তো একটু অপেক্ষা করো। তো আমি এখান থেকে একটা গেম সিলেক্ট করে নিচ্ছি, এক সেকেন্ড। তো এখানে আমার ফ্রি ফায়ার ডাউনলোড করা আছে, তো আমি এটা সিলেক্ট করে নিই। করার পর আমরা সেভ দিই। সেভ করার পর এখানে আরেকটা অন করার বাটন দেখতে পাচ্ছ ফ্রি ফায়ারের পাশে, এটা অন করবে। এরপরে পাশে প্লে বাটন আছে, এটাতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা ডাইরেক্ট ফ্রি ফায়ারে রিডাইরেক্ট হয়ে যাবে, বা যেই গেম তোমরা সিলেক্ট করেছো সেই গেমে রিডাইরেক্ট হয়ে যাবে। তো আমি একটু দেখাই। তো এটা হচ্ছে হাই গ্রাফিক্সে চলছে, তো একটু স্মুথভাবেই চলছে, যদিও আমার মোবাইল অত একটা ভালো না, ঠিক আছে। দেখতে পাচ্ছ হাই গ্রাফিক্সে স্মুথভাবেই চলছে। তোমরা সেইভাবে গেম খেলার ক্ষেত্রেও খুব ভালোভাবে স্মুথভাবে চলবে, ঠিক আছে। তো আজকের ভিডিও এতটুকুই ছিল। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, লাইক করো। দেখাবে ইনশাল্লাহ পরের ভিডিওতে নতুন টেক টিপস নিয়ে। আল্লাহ হাফিজ।